আমি আপুর জন্য রাজহাঁস এনেছি আমার বাড়ির থেকে। আপুর বাড়িতে রান্না করা মানুষ আছে, তারপরেও ভাইয়ার আর আপুর আমার হাতের মাংস খাবে তার এত আফসোস যে আপু আপনার হাতে রান্না করে খাবো। কিন্তু আমি কোনোদিন গ্যাসের চুলায় রান্না করিনি, আমার গ্যাসের চুলায় নাইও। আমার রান্না এখন কেমন হবে, আমি রান্না করতে পারবো কি পারবো না, অবশ্যই সবাই পাশে থেকে দেখবেন আমার রান্নাটা। এখানেই রাখি। হ্যাঁ, আর দেখি বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। ও জ্বালাতে পারিছি আমি, কিন্তু মারতে যে চলে এসেছিলে, কোনোদিন করিনি তো। তো প্রথমে আমি তেল দিয়ে নিব। আর আপুরা কি তেল খায় দেখেন, এগুলো তেল কি আমরা জীবনে দেখেছি? এটা কি তেল গো, সয়াবিন নাকি? আমি তো জানি না কি তেল। তো পেঁয়াজ কুচি এবার দিয়ে দিব। বিসমিল্লাহ। আর এখন আমি সব মশলাগুলো একে একে সব দিয়ে দিব। যেহেতু হাঁসের মাংস রান্না করব তার জন্য মশলা একটু বেশি দিব, আর গরুর মাংস রান্না করলে মশলা একটু কম দিলেও হয়। আর আপুরা ঝাল খাবে আমার মতো, বলেছে আপু আপনি যেভাবে রান্না করেন হাঁসের মাংস ঠিক জানি সেভাবে রান্না করবেন। এখানে এসে দেখলাম শহরের মানুষের সাথে কি হয়েছে, আমাদের মতোই গ্রামের মানুষের মতোই ঝাল খায় আপুরা। আর আপুর হাতের কাছে সবকিছু, তাহলে রান্না করতে ভালো লাগবে না কেন বলেন আপনারা? খালি শখে শখে রান্না করব। এই তো মশলা ভালো করে কষাই নিয়েছি, এখন মাংস দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই তো মাংস আমি কষাই নিব। আর কষানো মাংসের ভিতরে আমার নিজের হাতে বানানো মশলা আমি দিয়ে দিব তরকারির ভিতরে। এই তো আমি মাংসটা সুন্দরভাবে কষাই নিয়েছি, এখন আমি ঝোল দিয়ে দিব। এই তো রান্না আমার হয়ে গেছে, এবার আমি গুঁড়া মশলা দিয়ে নামাই নিব। এটা আমার গোপন মশলা, আপনারা অনেকেই বলেন যে আপু আপনি গোপন মশলা কি দেন, আমার এই আপু বলে। আর এই মশলা দেওয়ার সাথে সাথে দেখেন তরকারির কালারটাই চেঞ্জ হয়ে যায়, কত সুন্দর হয়েছে কালারটা আবার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি জীবনের প্রথম আজকে গ্যাসের চুলায় রান্না করলু। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন সবাই।